এইসব জায়গায় কিন্তু আপনাকে সন্ধ্যার সময় ঘোরাঘুরি করা যাবে না, অবশ্যই দিনের আলো থাকতে আপনাকে ঘুরতে হবে। তো বন্ধুরা, আমরা এখন আছি রাঙ্গিছড়া চা বাগান, দেখতে পাচ্ছেন এই যে দুই সাইডে সুন্দর রাঙ্গিছড়া চা বাগান। তো এটা পড়ছে কুলাউড়া বাসমহল। আর এদিক দিয়ে আমরা সোজা চলে যাব পাহাড়ে, পাহাড়ে চলে যাব, অর্থাৎ পাহাড়ে বাইক নিয়ে যাব। আর এই রোডটা কিন্তু দারুণ, অসম্ভব সুন্দর। শেষ বিকালে এরকম রোডের মনোমুগ্ধকর ভিউ আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। সুবহানাল্লাহ। তো চা বাগানের অ্যাকচুয়াল ফিলিং কিন্তু আমি এখন ঠিকই পাচ্ছি। ও অস্থির। তবে এখানে কিন্তু খুব সাবধানে BikeRide করতে হয়, কারণ রাস্তাগুলো কিন্তু খুবই আঁকা বাঁকা। তো অপর দিক থেকে যে কোনো সময় যে কোনো গাড়ি চলে আসতে পারে, যেটা আপনার ব্লাইন্ড স্পটের মধ্যে পড়ে যাবে। সেজন্য বি কেয়ারফুল অলওয়েজ। আপনাকে লেফট সাইড মেনটেন করে গাড়ি চালাতে হবে। আলহামদুলিল্লাহ, কি সৌন্দর্য। এর আগে অনেক চা বাগানের মধ্যে গেছি যেগুলো রাস্তা এত সৌন্দর্য ছিল না। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন পাহাড়ে ওঠার জন্য তৈরি হচ্ছি। এই আস্তে আস্তে উপরে উঠতেছি। আসলে গোপ্রোতে ওইভাবে বোঝা যাচ্ছে না যে উপরে উঠেছে না নিচে, কিন্তু বাস্তবে আপনি সেটা উপলব্ধি করতে পারবেন। আর একটা বিষয়, এইসব জায়গায় কিন্তু আপনাকে সন্ধ্যার সময় ঘোরাঘুরি করা যাবে না, অবশ্যই দিনের আলো থাকতে আপনাকে ঘুরতে হবে। যেহেতু নির্জন এলাকা, সিকিউরিটির একটা বিষয় থাকে। ভাই দেখতে পাচ্ছেন কি উঁচু, আর শেষ বিকালের সূর্যের যে সোনালি বর্ণের যে আলো, সেটা কিন্তু চা পাতার উপরে পড়তেছে, তার কারণে পাতাগুলো একটা চিকমিক চিকমিক করতেছে। আমার ক্যামেরাতে বুঝতেই পারতেছেন। আর আমার বাইক কিন্তু উঠতে পারতেছে না। হ্যাঁ
আমরা কিন্তু অলরেডি অনেক উপরে গেছি, আপনি দিকে তাকালে বুঝতে পারবেন।
হ্যাঁ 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 আমরা কিন্তু সমতল ভূমি থেকে আমরা অলরেডি অনেক উপরে চলে আসছি। এই যে
উপরে আছি আমরা।
এই পরে গেছিলাম,
তো আজকের দিনের ট্যুরের এটাই ছিল বেস্ট প্লেস। দেখুন ভাই কি পরিমাণে কর্নার, ও জি, ও মাই গড, বাইকের অবস্থা, পানি খাবো পানি খাবো অবস্থা। ও what a feel, what an adventure. তো এটাই ছিল আমার সিলেটে বাইক নিয়ে প্রথম ট্যুর। তো পাহাড়ে কখনো BikeRide করিনি, তো পাহাড়ে BikeRide করার একটা ফিল পাচ্ছি, একটা পাহাড়ে BikeRide করার এনজয় করতে পারছি। ও
সামনে একদম খাড়া নামানো কিন্তু এখানে
এখান থেকে কিন্তু অনেক ঢালু, অনেক মানে। তো এসব জায়গায় রাইড করার সময় কিন্তু অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে যদি আপনি ফার্স্ট টাইম রাইডার হন। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আবার খাড়া নামা কিন্তু একবারে।
তো দেখেন ওই যে নিচে চা বাগান, আর চা বাগানের মধ্যে এরকম সুন্দর সুন্দর কর্নার পাবেন, উঁচু নিচু। ভাই রে ভাই,
মাজার আছে অনেক উপরে এখানে।
তাই পিসি রোড আর নাই না?
হ্যাঁ আচ্ছা, আমরা যাই সামনে পাহাড়ে, বাসমহলের ভিতরে
হ্যাঁ, পিসি রোড আর নাই। আল্লাহ আকবার, বাইক উঠে যাও উঠে যাও, এটি রোডে আবার স্লিপ না করে। হ্যাঁ,
কাঁচা রাস্তা না,
ইটি রোডে আবার স্লিপ করে,
দেখেন পিছলা কিন্তু
তাই তো করছে। ইটের পিসি না যাওয়াই ভালো।
বুঝলেন,
আসার সময় আসার সময় উঠবে না কেমন?
উঠা যাবে, আপনি যান আস্তে আস্তে যান।
হুম, তাই টান দাও। এ গোরে ওইদিকে না যাওয়াই ভালো,
সামনে কিন্তু পাহাড়, যাবেন এরকম এখানে স্লিপ দেখেন
আমার যাওয়ার দরকার নেই, এত অ্যাডভেঞ্চার দরকার নেই।
তাই
হ্যাঁ হ্যাঁ, কারণ এই ইটের রোডে স্লিপ করে তো ওঠার সময় অবস্থা খারাপ হয়ে যাবে। তো ভাই দেখতেই পাচ্ছেন এদিকে খুবই ঘন জঙ্গল পাহাড়, আর এদিকে ইটের রোড, পিচের রাস্তাও নাই, সবই ইটের রোড।
এই যে পাহাড় মানে ঘন জঙ্গল,
আর সামনে হাতির আক্রমণের আশঙ্কা আছে, তো যার জন্য আমরা সামনে আর গেলাম না, আমরা ব্যাক করলাম।
আমরা উপরে উঠবো, ওই ওই মাজারে উঠলে অনেক দূর দেখা যাবে। হ্যাঁ এই যে এই যে রাস্তা আছে, সাইডে রাখেন।